এই বত্রিশ inch T V, Android T V plus monitor আসলে দারুণ একটা জিনিস। এই এটা হলো মডেল নাম্বার সাতশো আটষট্টি পর্যন্ত Resolution Support করে। আর এমনি নর্মালি অ্যাভারেজে ফোর কে পর্যন্ত Support করে, আপনার নেটের স্পিড যদি ভালো হয়। এখানে আমি দেখালাম বিভিন্ন প্রোডাক্টের সিস্টেম কী কী আছে না আছে এই টিভিতে। তো তারা নতুন অবস্থায় উনিশ হাজার সাতশো বেচতেছে। আমি কয়েকদিন আগে কিনছি, তো আমি এটা বারো হলে ছাড়ে দেবো আর কি। আপাতত আমার নিচে দেখেন, নিচে আমি হ্যান্ডেলটা খুলে রাখছি, হ্যান্ডেলটা ভেঙে গেছিলো। যদি এটা পাওয়া যায় Walton শোরুমে গেলে বললে আমার এই মডেলের টিভি একটা হ্যান্ডেল দরকার, হ্যান্ডেলটা তখন তারা দিয়ে দিবে, বেশি দামও নেবে না। আর পিছনে HDMI কেবলের সিস্টেম আছে, তো যথেষ্ট ভালো সার্ভিস দিচ্ছে। কয়েকদিন বেশি দিন যদিও অনেকদিন পড়েছিল আর কি, আমি আবার নতুন করে শুরু করছি। তো এখানে একটা সমস্যা আছে যে কি সমস্যা, যখন সাদা স্ক্রিন যখন আসে ভিতরে এই যে কালো কালো এই কালো কালো দাগগুলো দেখা যায়। এটা আমি অনেক অনেক ট্রাই করছি উঠাতে। এটা সম্ভবত ভিতরে কোনো ময়লা টয়লা জমছে বা পরিষ্কার করে নাই, পরিষ্কারগুলো খুলতে খুলতে হবে, আবার ওয়ারেন্টি যায় নাকি না যায়। এই হলো অবস্থা। আর তাছাড়া এটা এমনি সোজা তো stand লাগবেও না। আমি আপনাকে ওয়াল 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 মাউন্ট দিয়ে দেবো, আপনি ইচ্ছা হলে এটা ওয়ালের মধ্যেও লাগাইতে পারেন, যে কোনো ওইখানে লাগাইতে পারেন, যে কোনো জায়গায় লাগাইতে পারেন। তো তখন আর আপনার স্ট্যান্ডের দরকার হবে না। তো আপনি এটা দিয়ে কম্পিউটার চালাতে পারবেন, টিভি দেখতে পাবেন, আকাশ বাতাস সবই। যদি নেট লাইন থাকে তো ডাইরেক্ট এখান থেকে আপনি ইউটিউব, তারপরে অ্যান্ড্রয়েড সবই চালাতে পারবেন। এটাই সমস্যা, একমাত্র সমস্যা। আর তাছাড়া নিজস্ব remote আছে, নিজস্ব সাউন্ড কন্ট্রোল আছে। আর একটা যেটা দেখাতে চাচ্ছিলাম কি, ও এই দাগগুলো শুধু সাদা অবস্থায় বেশি বোঝা যায়, এটা যায় না, এটা হয়তো ঠিক করা যাবে। স্ক্রিনটা খুলে একটু ময়লাটা মুছে দিলে কোনো। আমি অবশ্য অত হার্ড ট্রাই হার্ড কিছু ট্রাই করি নাই, গ্লাস ক্লিনার দিয়ে শুধু ট্রাই করছি। হয়তো এটা উঠা কোনো পসিবল বিষয় তেমন কোনো সমস্যা হবে না, এটা দোকানে গিয়ে নিলে ঠিক করে দেবে। কিন্তু কালো যখন পেজ থাকে তখন আর এই দাগগুলা সহজে বোঝা যায় না। এই জন্য আমি আমার কম্পিউটার আপাতত কালো করে নিচ্ছি। তো এইসব দাগ দাগ দেখেন কিছুই বোঝা যায় না। যাই হোক, এ হলো অবস্থা। আমি এটা ইনশাল্লাহ বারো হলে ছাড়ে দেব। আপাতত বক্স অনেকদিন হয়েছে তো, এটা বক্স টক্স করে আছে না আছে কিছু নাই। আমি শুধু আপনাকে, আপনি যদি কেবল তো লাগবেই, একটা HDMI cable দিব আর সাথে আপনার মেন প্লাগ দিব। লোকেশন হলো ফায়দাবাদ কাঁঠালতলা, আবদুল্লাপুর থেকে প্রায় দশ মিনিট লাগে, দশ টাকা দশ টাকা ভাড়া নেবে। এখানে আপনার আইসা দেখতে পারেন আর যেমনি খুশি তেমনি নিতে পারেন। তো অ্যাডটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।